আপনারা এখানে কিসের জন্য আসছেন?
আমরা গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণীর কর্মচারীর পক্ষ থেকে আসছি। আমরা বত্রিশ বছর থেকে শোষিত, আমাদেরকে বত্রিশ বছর থেকে স্থায়ীকরণ করা হচ্ছে না, তারই প্রেক্ষাপটে আমরা এখানে এসেছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে দেব না। আমরা বিভিন্ন মহলে আমরা বিভিন্ন মহলে স্মারকলিপি দিয়েছি এবং স্মারকলিপি দিয়েছি, আমরা সাংবাদিক সম্মেলন করেছি। ব্যাংক পক্ষের পক্ষ থেকে আমাদেরকে কোনো সাড়া দেওয়ার না কারণেই আমরা রাজপথে নেমেছি। আমরা রাজপথে নামবো, রাজপথে থাকবো, এই আর কি, এই জন্যই আমাদের রাজপথে আসা।
আচ্ছা, আপনাদের এই কতদিন ধরে এই সমস্যাটা?
আমাদের সমস্যাটা হলো বত্রিশ বছর থেকে।
আপনাদের কি বেতন দেয় না?
বেতন বলতে দেয়, বেতন দৈনিক ছয়শো টাকা করে বেতন দেয়, শুক্রবার করে বেতন দেয় না। আর আমাদের নিয়োগ নিয়োগপত্রেতে বলা আছে চাকরিতে নয় মাস গেলেই আমাদের সুপারিশের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে। কিন্তু দেখা যাচ্ছে আমার চাকরির বয়স হলো পনেরো বছর, আজ পর্যন্ত কোনো সুপারিশ আমাদের পক্ষ থেকে যায়, প্রশাসনের পক্ষ থেকে যায় না, যার কারণে রাজপথে।
কোথা থেকে আসছেন আপনাদের?
জি, আমি আসছি হলো আমার ইয়া হলো ঠাকুরগাঁ জোন, পঞ্চগড় জেলা বাড়ি।
কোথা থেকে আসছেন?
আমার শাখা হলো শালবান, তেঁতুলিয়া, বাংলাবান্ধা।
আচ্ছা, এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো অবিলম্বে আমাদের চাকরি স্থায়ীকরণ করা এবং নয় মাসের পর থেকে আমাদের বকেয়া বেতন বকেয়া পরিশোধ করা এবং পেনশন, গ্র্যাজুইটি, চিকিৎসা ভাতা, মানে অন্যান্য যে সুবিধাগুলো আছে সুবিধাগুলো প্রদান করা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা কোন পাশে?
পুলিশ আসুক, আমরা কিচ্ছু বলবো না, কিছু বলবো না, আমাদেরকে মেরে চলে যাক। আমরা সহজ, আমরা শান্তি শৃঙ্খলভাবে আমরা সমাবেশ করতেছি, আমরা শান্তি শৃঙ্খলভাবে আমরা সমাবেশ করবো, বাঁচি বা মরি। হ্যাঁ আপু, আমরা আজকে আমাদের যে মৌলিক যে দাবি, আমাদের মৌলিক যে একটা সরকারের কাছে যে আমাদের একটা যে চাহিদা, আমরা জনগণ হিসেবে যে একটা মৌলিক যে অধিকারটা, সে অধিকারের জন্য আমরা আজকে শহীদ মিনারে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন শান্তি সমাবেশ পালন করি। ওই জায়গা থেকে আমরা কোনো রেসপন্স না পাওয়া আমরা আজকে প্রেস ক্লাবে হাজির হই আমাদের যে যৌক্তিক দাবি, সে দাবি আদায়ের জন্য। প্লাস আমরা অনেক মন্ত্রণালয়, অনেক অনেক ইসে আমরা আবেদন করেছি, স্মারকলিপি জমা দিয়েছি, যাতে ঠিকাদার যে প্রথাটা, যে ঠিকাদার যে প্রথাটা, ওই প্রথাটা বাতিল করে যাতে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল করে আমাদেরকে যে চাকরির যে স্থায়িত্ব একটা যে ই আমাদের মানে থাকার যে একটা আমরা টেনশনে থাকি, এই আছে এই নাই, এই চলে গেছে, যে কেউ বের করে দেয়। এর জন্য আমরা আজকে যে আন্দোলনে আসছি, আন্দোলনে আমরা শান্তিপূর্ণভাবে থাকবো। যদি আমাদেরকে সরকার মেনে নিল তো নিল, না নিলে আমরা এই রাজপথে থাকবো। মানুষ প্রতিদিন মরার চেয়ে একদিন মরে যাওয়া ভালো। তাই আমি সরকারের কাছে বিনীত অনুরোধ যে আমাদের যে মৌলিক দাবিগুলা, যে আশা, যে স্বপ্ন নিয়ে আইছি, আমাদের সবারই ফ্যামিলি আছে, সবারই বাচ্চা কাচ্চা আছে, সবাই বিবাহিত, প্রত্যেকটা ফ্যামিলির সাথে প্রত্যেকটা লোকের ফ্যামিলি সহ জড়িত আছে। অতএব সরকারের কাছে আমার দৃষ্টি আকর্ষণ এবং আমাদের যে উপদেষ্টারা আছে, প্লাস আমাদের যে ছাত্র ভাইরা আছে, আসিফ ভাই, তারপর হাসনাত আব্দুল্লাহ, সার্জিস ভাই, আসিফ ভাই, এদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমরা অবহেলিত একটা আউটসোর্সিং, আমাদের এই প্রথাটা বাতিল করে যত দ্রুত সম্ভব আমাদের একটা নির্দিষ্ট একটা সময় দিয়ে আজকের ভিতরে আমাদের যাতে একটা ফাইনাল ডিসিশন দেয়, আমরা যাতে করতে পারি, আমাদের চাকরি হারানোর ভয় যাতে আর না থাকে। আমরাও মানুষ, আমরা এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই। বাংলাদেশের মানুষ স্বাধীনের পর থেকে যেই ইংরেজরা যে শাসন, যে প্রথা চালু রেখে গেছে, সে প্রথা বাতিল করে এবং ফ্যাসিস্ট সরকারের যে শেখ হাসিনার আমলে যেই আমলারা কামলারা এই যে আউটসোর্সিং প্রথা চালু করে তারা নিজস্ব হাসিল আদায় করছে, তাদের প্রথা বাতিল করে আমাদের মৌলিক যে অধিকার, সে অধিকার আমাদের দেওয়া হোক।
আচ্ছা, এটা কতদিন ধরে সম- আহ, সমস্যা?
আমরা এর আগে একবার আমরা সতেরোই আগস্ট সতেরোই আগস্টে আমরা প্রথম আন্দোলন করি। তখন আমরা যমুনায় প্রধান উপদেষ্টার ইসে বাসভবনে গেছি। প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিল যে পনেরো দিনের ভিতরে আমাদের যে মৌলিক যে অরিজিনাল যে দাবিটা, দাবি পূরণ করা হবে। সে তাও বলল যে আপনারা রাষ্ট্রের কাজে যেহেতু নিয়োজিত আছেন, আপনাদের রাষ্ট্র ভালো কিছু মর্যাদা দেবে। কিন্তু আজকে চার মাস হয়ে গেল, প্রধান উপদেষ্টার কোনো খবর নাই। আমরা আমাদের কোনো মৌলিক অধিকার বা আমাদের কোনো দায়িত্ব কোনো কিছু মনে হয় না। আমরা ছাগলের তিন নাম্বার বাচ্চা।
আচ্ছা, এইসব আপনারা কোথা থেকে আসছেন আর নাম বলেন।
আমরা আমরা বাংলাদেশের বা আমি আমি হয়েছি বাগেরহাট থেকে আসছি, বাগেরহাট পানি উন্নয়ন বোর্ড। এই জায়গায় প্রত্যেকটা জেলা প্রত্যেকটা জেলা ভিত্তিক আছে, বাগেরহাট আছে, খুলনা আছে, ঝিনাইদহ আছে, ফেনী আছে, নোয়াখালী আছে, টোটাল ওয়ান হ্যাঁ ওয়ান বাংলাদেশ।
মানে আপনারা বিভিন্ন জেলা থেকে আসছেন ভাই? আপনারা আপনারা এই সমস্যার সমাধান কতদিন ধরে, এই সমস্যাটা কতদিন ধরে?
এই ফ্যাসিস্ট সরকারের আমলেতে আমরা কোনো আন্দোলন, আপনারাও দেখছেন বিএনপির মতো অনেক বড় একটা দল আন্দোলন কোনো সংগ্রাম করতে পারে নাই। প্লাস আপনার এই যে স্বৈরাচার হাসিনার থাকাকালীনও কোনো কোনো আন্দোলন কোনো সফল হয় নাই।
আচ্ছা, আর আচ্ছা আরেকটা বলে, আপনাদের দাবিটা কি?
এই কারণে আমাদের দাবি হয়েছে ঠিকাদার ঠিকাদার হটাও, আউটসোর্সিং বাঁচাও। আমরা আউটসোর্স আঠারো দুই হাজার আঠারো সালে যে নীতিমালা হয়েছে আউটসোর্সিং প্রথা, আমরা এই প্রথা বাতিল করে, ঠিকাদার বাতিল করে আমরা আমাদের স্থায়ী যে যে প্রতিষ্ঠানে আছি সেই সে প্রতিষ্ঠানে বয়স শিথিল করে সে সে প্রতিষ্ঠানে আমরা
রাজস্ব খাতে স্থানান্তর করো।
আচ্ছা, আপনার নামটা বলেন, আপনি শেষ করে দাও।
স্থায়ী করব। হ্যাঁ, আমার নাম আমার নাম রায়হান অপু।
নাম বলতে।